হাই বন্ধুরা, আপনাদের আর কষ্ট করে বাসের টিকিটের জন্য লাইনে দাঁড়িয়ে থাকতে হবে না। মাত্র পাঁচ মিনিটে আপনারা টিকিট কেটে নেবেন গো ibibo app থেকে। প্রথমে আপনারা চলে যাবেন মোবাইলে স্ক্রিনে। আমি এখান থেকে আমি আমার গো ibibo অ্যাপটি ওপেন করে নেব। দেখুন, প্রথমে আপনার এই এরকম ইন্টারফেসটা আসবে। ওপরে দেখছেন বাস, বাস, এই বাসে ওকে করে দেবেন। এবার আপনি কোত্থেকে কোথায় যাবেন এটা এখানে লিখে নেবেন। আমি কামাখ্যানগর যাব, কামাখ্যানগর উড়িষ্যা থেকে আমি যাব। তারপর টু এন্টার সিটি, যেখানে আপনি যেতে চান সেখানকার নামটা এখানে লিখে দেবেন। আমি কলকাতা বাবুঘাট যাব, বাবুঘাট কলকাতা। দেখুন তারিখটা আপনি দিয়ে দেবেন, যত তারিখে যাবেন। আমি ধরেন কালকে একুশ তারিখ, একুশ তারিখে যাব। এর নিচনে দেখছেন এসি, নন এসি, স্লিপার, আপনি যেটা যেতে পারেন। ধরুন আমি এসি যাব। তারপর আমি নিচে দেখছেন সার্চ, সার্চে ওকে করে দেবেন। দেখুন এখানে বাস আপনার শো করে দিচ্ছে। এখানে আপনার যদি আপনার স্টেটে সিটিতে অনেকগুলো বাস থাকে আপনার নিচনে সব শো করবে। এখানে যেহেতু একটা বাস দেখাচ্ছে ডলফিন টাওয়ার্স অ্যান্ড ট্রাভেলস, এখানে আমরা ওকে করব, ওকে করব। দেখুন এরকম ইন্টারফেস আসবে। একটু নেটের স্লো চলছে, এর কারণে ডিস্টার্ব করছে। দেখুন কতগুলো সিট খালি আছে, আপনার যে কোনো একটা সিল সিট চুজ করবেন। এখান থেকে একটা সিট চুজ করে নিলাম। এবার আমি কন্টিনিউতে ওকে করব। দেখুন বোর্ডিং পয়েন্টস, আপনি যেখান থেকে যাবেন সেখানে। আমি বোর্ডিং পয়েন্টস কামাখ্যানগর, আমি কামাখ্যানগর মেরে দিলাম। এবার আমি যেখানে যাব ড্রপিং পয়েন্টস, ড্রপিং পয়েন্টস কোথায়, বাবুঘাট স্ট্যান্ড, এটা আমি ওকে করে দেবো। এবার আপনারা কন্টিনিউতে ওকে করবেন, যেখান থেকে পেমেন্ট করবেন করে দেবেন, আপনার টিকিট হয়ে যাবে। দেখুন এই তো বন্ধু, I hope এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ বন্ধুরা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।